আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে আরও একটি প্রাইভেট কোম্পানির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো Prayas গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে কোম্পানির নামটি এবং ব্র্যান্ডিংটি হাইলাইট করা রয়েছে। পদের নাম ডেলিভারি ম্যান, যেখানে 10 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। টোটাল পদ সংখ্যা রয়েছে 5টি। বয়স সীমা নেওয়া হবে 20 থেকে 30 বছর পর্যন্ত, সর্বোচ্চ কর্মস্থল ঢাকাতে। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 22শে আগস্ট, দেখতেই পাচ্ছেন আজকে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এবং 10 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে শুধুমাত্র এসএসসি সমমানে পাশ থাকলেই আবেদন করতে পারবেন। পাশাপাশি অতিরিক্ত যোগ্যতা যেটি প্রয়োজন হবে, মোটর বাইক চালানো জানতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চাকরিটির দায়িত্বসমূহ যেটি বহন করতে হবে আপনাকে, যেমন সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে, পণ্য সংগ্রহ করতে হবে, পণ্য সঠিক টাইমে ডেলিভারি করতে হবে। সাধারণভাবে এখানে ডেলিভারি ম্যানের যত প্রকারের কাজ রয়েছে সেগুলো আপনাকে করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে আবেদন করুন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। সো ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।